নিজের সেরা সতীর্থের নাম অনেক সময় উল্লেখ করেন খেলোয়াড়রা, কিন্তু নিজের বাজে সতীর্থর নাম, হ্যাঁ, এবার সেই কাজটাই করলেন ব্রাজিলের রোনালদো নাজারিও। এই কিংবদন্তি খেলোয়াড় নাম নিলেন দুজনের, যারা তার চোখে সতীর্থ হিসেবে সবচেয়ে বাজে খেলোয়াড়। কোন সেই তারকা, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
তাকে বলা হয় গ্রেটেস্ট নাম্বার নাইন। ইনজুরিতে কেরিয়ারের সমাপ্তি না হলে কেরিয়ারটাকে নিতে পারতেন আরও উঁচুতে। প্রতিপক্ষ গোলরক্ষক ও ডিফেন্ডারদের আতঙ্কের কারণ ছিলেন তিনি। তার ফিনিশিং, ড্রিবলিং, পজিশনিং সব ছিল বিশ্বমানের। নিজের কেরিয়ারে বড় বড় তারকাদের সাথে মাঠ মাতিয়েছেন নাজারিও। সব ধরনের ফুটবলে পাঁচশত আঠারো ম্যাচে করেছেন মোট তিনশত আটান্ন গোল। ব্রাজিলের সর্বোচ্চ গোলদাতাদের তালিকায় আছেন, খেলেছেন Beckham, Ronaldinho, Zinedine Zidane, Roberto কার্লোসের মতো তারকাদের সাথে। এত সেরা তারকাদের মাঝে খেলেছেন, কিন্তু তার মাঝে খারাপ ছিল কে? এমন প্রশ্ন অনেকে এড়িয়ে যান, অনেকে জবাব দেন কূটনৈতিকভাবে, কিন্তু এমন প্রশ্নেরই এবার সোজা সাপটা জবাব দিলেন রোনালদো নাজারিও। সেখানে স্পষ্ট বলে দিলেন কে তার খেলা বাজে সতীর্থ, কেন তাকে বাজে হিসেবে উল্লেখ করেছেন তিনি, সেটিরও ব্যাখ্যা দিয়েছেন। আর সেখানে তিনি উল্লেখ করেন সাবেক ব্রাজিলিয়ান তারকা, উল্লেখ করেন তার জাতীয় দল সতীর্থ আমারালের নাম। আমারালকে তার দেখা সবচেয়ে কম কৌশলধারী খেলোয়াড় হিসেবে উল্লেখ করেন সাবেক ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। আমারালকে নিয়ে এক উক্তিতে তিনি বলেন, সে প্রচুর দৌড়াতো, তবে সে দশ বল জিতলে নয়বারই তার পজিশন ও বল হারাতো। যদিও আমারাল তেমন খারাপ মানের খেলোয়াড় ছিলেন না। খেলোয়াড়ি জীবনে খেলেছেন বেনফিকা, ফ্লোরেন্তিনা ও পালমেরাসের মতো ক্লাবে। এছাড়া তখনকার ব্রাজিল দলও খেলেছেন দশ ম্যাচ। পেশাদার কেরিয়ার চালিয়ে গেছেন তেইশ বছর, তবে সেটাও মন মতো হয়নি নাজারিও এর। এই তালিকায় আরও একজনের নাম উল্লেখ করেছেন নাজারিও, তিনি থমাস গ্রেভেনবার্গ। সাবেক এই ফুটবলারকে ভালো পোকার, খেলা পারদর্শী ও এই লাইনে অর্থ উপায়ে পারদর্শী বললেও ফুটবলার হিসেবে খুব নিম্ন হিসেবে উল্লেখ করেন তিনি। আর সেখানে তিনি বলেন, থমাস গ্রেভেনবার্গ দারুণ এক মানুষ ছিলেন, ভালো মানুষ। খুব বেশি দিন আগে না, এক পোকার টুর্নামেন্টে সে পঞ্চাশ মিলিয়ন ডলার জয় করে, কিন্তু ফুটবল খেলায় সে খুবই বাজে। সে আমাকে কঠিন ও কুৎসিত ট্যাকেল করত। ফুটবল ছাড়ার পর ব্রাজিলের প্রেসিডেন্ট হতে চেয়েছিলেন রোনালদো নাজারিও, তবে ব্রাজিলের ফুটবল ফেডারেশনের দুর্নীতিতে সেটা সম্ভব হয়নি। তবে এর বাইরেও ফুটবল নিয়ে নানা সময় সরব এই ব্রাজিলিয়ানের। এবার সেই ফুটবল আলোচনায় বললেন নিজের বাজে দুই সতীর্থের নাম।